মাইয়ারা তো তাকায় পড়ে। নদীটার নাম কি?
সুগন্ধা নদী।
আচ্ছা, এই নদী সম্পর্কে আপনি কি কি জানেন?
ভাই এই নদীর দৈর্ঘ্য হালার ভাই নদীটা অনেক খুব গো আবার হালার ফালাই। ভাই নদীটা খুবই ওই হালার ভাই নদীটা খুবই গভীর। এটা এই নদীটার দৈর্ঘ্য প্রায় এক একুশ কিলোমিটার। আর কি কম
এ আর নদীটা গভীর কেমন হবে?
কইলাম যে আগেই নদীটা খুব গভীর।
ও, আর মানে এই নদীর দিকে মানে কোন কোন দিকে যাওয়া যায়?
এই নদীতে যাই বরগুনা যাওয়া যায়, খুলনা যাওয়া যায়, তারপর বরিশাল।
খুলনা কি ট্রলারে করে নাকি না লঞ্চে করে?
না লঞ্চে,
ও, আর পেয়ারা বাগান সুন্দরবন বারো না?
লঞ্চের নাম সুন্দরবন বারো।
আর পেয়ারা বাগান নাকি যাওয়া যায় এখান থেকে?
জি এই ট্রলারেই যাওয়া যায়, ট্রলার ভাড়া করে তারপর যেতে হয়।
ও, মানে পেয়ারা বাগান যেতে কতক্ষণ লাগে এখান থেকে?
ভাই পেয়ারা বাগান যেতে প্রায় ছয় ঘন্টা লাগে।
আপনার পেছনে যে লঞ্চটা আছে, ওই যে ওই লঞ্চটা ওই লঞ্চটা কোথায় মানে কোথায় যাচ্ছে?
ওই লঞ্চটা ভাই প্রথমে বরিশাল যাবে, তারপর ওখান থেকে ঢাকা যাবে, তারপর আবার ফেরত আসে।
ও, আর মানে লঞ্চটা ছাড়ছে কোথা থেকে?
আর লঞ্চটা আসে ভাই ঝালকাঠি লঞ্চ ঘাট থেকে।
নদীতে মানে কখন স্রোত হয় বা কখন জোয়ার হয়, কখন ভাটা হয়, আপনি কি জানেন?
এই নদীতে সকাল সাড়ে পাঁচটায় ভাটা লাগে, আর আবার ছয় ঘন্টা পর আবার জোয়ার হয়। ও বাবা ও বাবা
আচ্ছা লিমন, এ কোথায় আসছো তুমি?
হুম, ঝালকাঠি বরিশাল।
কেমন লাগতেছে বরিশাল?
মোটামুটি ভালো।
এই নদীটার নাম জানো তুমি?
সুবর্ণা।
সুবর্ণা না, এটা তো সুগন্ধা, এটা তো সুগন্ধা নদী, তুমি তো সুবর্ণা বলতেছো। তুমি নদীর নাম জানো না, নদীর এখানে বসে আছো। কেমন লাগতেছে সবকিছু মিলে?
আলহামদুলিল্লাহ, নদীটা খুব সুন্দর।
মাদারীপুরের চেয়ে কি বরিশাল কি ভালো না খারাপ?
মাদারীপুর অনেক বেশি ভালো। হয়তো বা নদী নাই, কিন্তু
ও,
মাদারীপুর
তো কি মনে হয় নদীর এই পাশ থেকে ওই পাশে যেতে পারবা সাঁতার কেটে এই স্রোতের মধ্যে?
কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না।
কিন্তু আমাদের বরিশালের পোলাপাইন কিন্তু সাঁতার কেটে যাইতে পারে, তুমি কেন যাইতে পারো না?
এইগুলো শুধুই তোমাদের বরিশালের মানুষ শুধু ফাপড় মারে, এটা আমরা সবাই যে জেনে থাকি।
আর যদি দেখাইতে পারি প্রমাণ।
প্রমাণ দেখাও।
আচ্ছা সাবিল, তুমি তো আজকে সকালেই গেছো এই সাইড থেকে ওই সাইডে, তো এটা সত্যি না মিথ্যা?
ভাই সত্যি ভাই,
এইগুলা এইগুলা
কয় মিনিট লাগছে তোমার যাইতে?
ভাই প্রায় পনেরো মিনিট লাগছে।
তাহলে দেখো, তাহলে দেখো এই যে এই প্রমাণ কিন্তু আমাদের সামনে, যে তুমি যে বললা এটা একটা মিথ্যা কথা, কই মিথ্যা কথা?
এইগুলা মিথ্যাচার, ষড়যন্ত্র, এগুলো আপনারা যদি দেখেন নদীটা একটু পিছিয়ে দেখান, এটা কোনোভাবেই সম্ভব।
নদীটা মানে ডোবার চান্স বেশি, আর ওই নদীটা মানে পাড়ের চর ভাঙা যায় আর কি।
আমি ভাই যাইতেছি ভাই।
এই পর্যন্ত কি কোনো মানে এই পর্যন্ত কি কোনো লঞ্চ মঞ্চ বা কোনো কিছু ট্রলার মলার ডুবছে তোমার দেখা মতো?
আরে মজা করছি আমি। না, এটা লঞ্চ আগুন লাগছে আর কিছু না।
আগুন লাগছিল কোন জায়গায়?
এটা এটা থেকে আর দুই কিলোমিটার দূরে। চলো আমরা নিয়ে যাবো, বাইশে যাবো।
ধন্যবাদ।
এই এটার পর এইটা সারবে, এটার পর এইটা সারবে,
এবার এই জায়গা যদি আগুন লেগে যায়।
আর সরে না। এই আইসে আইসে।
চল চল আয়।
তোমার ফিলিংস কেমন?
আমার অনুভূতি অনুভূতা হয়ে গিয়েছে। আল্লাহ, এটা কই?
তোমারে না দেখলে আমার
দেখো, আমি লঞ্চে গিয়ে দেখতেও ভয় পাই।
হুম।
লঞ্চে না তো, সরি, এটার নাম কি ডলার।